যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত প্রধান বিচারপতি কে ছিলেন, তাহলে উত্তর হবে খায়রুল হক। তিনি একসময় বাংলা ভাষায় রায় চালু করে বাহবা কুড়িয়েছিলেন, কিন্তু আজ দেশের ইতিহাসে প্রথম প্রধান বিচারপতি হিসেবে কারাগারে আছেন। তার বিতর্কিত কর্মকাণ্ডগুলো হঠাৎ করে ঘটেনি, এর পেছনে রয়েছে একাধিক বিতর্কিত রায়, রাজনৈতিক পক্ষপাতের নজিরবিহীন দৃষ্টান্ত এবং বিচার বিভাগে নীতি নির্ধারণী ভূমিকা নিয়ে উঠতে থাকা প্রশ্ন। দু হাজার দশ সালের ত্রিশে সেপ্টেম্বর উনিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেয়ার আগে উনিশশো আটানব্বই সালে হাইকোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব নেন এবং দু হাজার নয় সালে আপিল বিভাগে যোগ দেন। প্রায় এক যুগ দেশের বিচার বিভাগে প্রভাব বিস্তার করেন, কিন্তু দু হাজার এগারো সালে বয়সজনিত কারণে অবসর নেন। তার নেতৃত্বে বিচার বিভাগের ইতিহাসে একের পর এক বিতর্কিত রায় দেয়া হয়, যার প্রভাব শুধু আইনি পরিসরেই সীমাবদ্ধ ছিল না, দেশের রাজনৈতিক পরিস্থিতিতেও ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল। তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়, যা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে বিতর্কের সূচনা করে, বিশেষভাবে উল্লেখযোগ্য। অনেকের মতে এই রায়ে একপাক্ষিক নির্বাচনের সূচনা করেছিল, যা দেশের রাজনৈতিক সংকটকে দীর্ঘস্থায়ী করেছে। এছাড়া তার নেতৃত্বাধীন বেঞ্চ সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করা সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক নয় বলে রায় দিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতার দলিলপত্রের তৃতীয় খণ্ড বাতিল করে দিয়ে তিনি জাতিকে বলেছিলেন, যা সত্য তা বিশ্বাস করো না, আমি যা বলি সেটাই ইতিহাস। এর মধ্য দিয়ে তিনি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছেন। তার দেয়া আরও একটি মারাত্মক বিতর্কিত রায় ছিল বিএনপি চেয়ারপারসন বেগম khaleda জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ। এই মামলা শুনানি ছাড়াই একতরফা রায় দিয়েছিল খায়রুল হক। এটি ছিল এমন একটি রায় যা আইনগত প্রক্রিয়া অনুসরণ না করেই দেয়া হয়। খায়রুল হকের প্রধান বিচারপতি হওয়ার যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠেছিল, যেহেতু তার আগে চারজন সিনিয়র বিচারক ছিলেন, যাদের বাদ দিয়ে তাকে নিয়োগ দেয়া হয়। অনেকের দাবি এটি ছিল রাজনৈতিক উদ্দেশ্যে নেয়া পদক্ষেপ। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের রায় বাতিলের পর খায়রুল হক সরকার পক্ষের স্বৈরাচারী চরিত্রকে আরও শক্তিশালী করেন এবং তাকে ক্ষমতার ঘনিষ্ঠতার জন্য সমালোচিত করা হয়। এ মামলায় আপিল বিভাগে তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বজায় রাখার পক্ষে আর তিনজন বিপক্ষে ছিলেন। তখন খায়রুল হক কাস্টিং ভোট দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দেন। এই রায়ের পর রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। সরকার পক্ষ তাকে জাতীয় নায়ক বানাতে চায় আর বিরোধী পক্ষ তাকে বিচার বিভাগের ধ্বংসের কারিগর হিসেবে চিহ্নিত করে।
তবে তার সমালোচনা শুধু রায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। প্রধান বিচারপতি থাকা অবস্থায় সরকারি তহবিল ব্যবহার করে নিজের চিকিৎসার ব্যয় মেটানো, অবসর নেয়ার পর এক দশক ধরে আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পাওয়া এবং ক্ষমতার ঘনিষ্ঠতা, এসব নিয়েও প্রশ্ন উঠেছিল। অভিযোগ আছে, তিনি রাজধানীতে একটি প্লট নিয়েছেন, যার তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পরিস্থিতি পাল্টাতে থাকে এবং তেরোই অগস্ট তিনি আইন কমিশন থেকেও পদত্যাগ করেন। এরপর চব্বিশে জুলাই সকালে তাকে গ্রেফতার করা হয়। যাত্রাবাড়িতে যুবদল কর্মী কাইয়ুম আহমেদকে হত্যা মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। এছাড়া আরও দুটি মামলা রয়েছে তার বিরুদ্ধে, একটি ত্রয়োদশ সংশোধনী রায় নিয়ে জালিয়াতির অভিযোগ এবং অন্যটি দুর্নীতি সংক্রান্ত। সব মিলিয়ে বাংলাদেশের ইতিহাসে এক নজির স্থাপিত হয়েছে যে প্রধান বিচারপতির চেয়ারে বসা ব্যক্তিও আসামির কাঠগড়ায় যেতে পারেন। এস কে সিনহা আরেক সাবেক প্রধান বিচারপতি, তিনিও দুর্নীতিতে দণ্ডিত হয়েছেন, কিন্তু তিনি বিদেশ চলে যান আর খায়রুল হক সেই সুযোগ পাননি। তাকে গ্রেফতার হতে হয়েছে এবং হাজতে যেতে হয়েছে। আজ এক ব্যক্তি যিনি দেশের বিচার ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে ছিলেন, তার বিরুদ্ধে দেশের আইনজীবী, রাজনীতিবিদ, সাধারণ মানুষ সবাই এক বাক্যে বলছেন তিনি বিচার বিভাগের ক্ষতি করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি রাজনৈতিক স্বার্থে রায় দিয়েছেন, নিজের সুবিধা আদায় করেছেন এবং বিতর্কিত বিচারপতিদের শপথ পড়িয়েছেন। সবশেষে, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি খায়রুল হকের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠেছে। বিচারপতির আসন যত উঁচুই হোক না কেন, দায়বদ্ধতা এড়ানো যায় না। আজ যাকে দেখে দেশের মানুষ আদালতের প্রতি ভরসা হারিয়েছে, কাল তাকেই আদালতে দাঁড়াতে হয়েছে নিজের নির্দোষ প্রমাণ করতে। খায়রুল হক কি করেছিলেন, এ প্রশ্নের উত্তর আজ শুধু ইতিহাসে নয়, আদালতও খুঁজে বেড়াচ্ছে।